যদি কম রিফর্ম পলিটিক্যাল পার্টিগুলো মনে করেন যে না, ইন্টারিম গভর্নমেন্টকে দিয়ে আমরা আরও বেশ কিছু রিফর্ম করিয়ে নিব, সেক্ষেত্রে জুন 2026-এর কথা উনি বলেছেন। এবং এটা সত্যিকার অর্থে খুব বেশি টাইম যে আমরা নিচ্ছি তাও তো না, এটা খুবই একটা যুক্তিযুক্ত একটা টাইমের কথা চিফ অ্যাডভাইজার বলেছেন। আপনার মনে রাখতে হবে যে এই গভর্নমেন্টে যারা আছেন তাদের কারোরই এই পাওয়ারের প্রতি লোভ নাই। তারা তাদের স্ব স্ব জায়গায় তারা ব্যুৎপত্তি অর্জন করেছিলেন এবং তারা সেই জায়গাগুলোয় আবার সেই জায়গায় কাজ করে ওনারা আনন্দ পান, ওনারা ওই জায়গায় ফিরে যাবেন। তা আমাদের একটা নৈতিক দায়িত্ব দেশকে একটা বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ভালো ইলেকশনকে উপহার দেওয়া, এবং চিফ অ্যাডভাইজার সেই জন্য বলেছেন এবং সেই আলোকে আমরা কাজ করছি। এবং আমরা আশা করি বাংলাদেশের যে ইলেকশনটা হবে সামনে, ইলেকশন এই রিফর্মগুলো করা, যেগুলো খুব দরকারি রিফর্ম, সেগুলো করার পরে সেটা বাংলাদেশের একটা ঐতিহাসিক ইলেকশন হবে এবং বাংলাদেশের মানুষ যারা গত 15 বছর ভোট দিতে পারেন নাই, তারা সবাই আনন্দের সাথে খুব উৎসবমুখর পরিবেশে ভোট দিবেন এবং তাদের যেটা পছন্দের পার্টি তাদেরকে ইলেক্ট করবেন।
মানে হচ্ছে, হ্যাঁ, বলেন প্লিজ।
শফিক ভাই, আরেকটা প্রশ্ন হলো, আজকে বিএনপি মহাসচিব একটু আগে বলছেন যে সংস্কার কমিশনের যে রিপোর্টগুলো দিয়েছেন এগুলো রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করার পরে তারপর চূড়ান্ত করার আহ্বান জানিয়েছেন। এখানে সরকারের অবস্থানটা কি তাহলে আপনি কি বলবেন?
না, আমরা তো সেটাই বলছি। আমরা সেই জন্যই প্রফেসর ইউনূস একটা কনসেনসাস বিল্ডিং কমিশন করেছেন। এই কনসেনসাস বিল্ডিং কমিশনের কাজটা হচ্ছে ফ্যাসিলিটেট করা। এই যে রিফর্মের যে রিপোর্টগুলো এসছে, সেই রিপোর্টগুলো নিয়ে কার সাথে বসবে? পলিটিক্যাল পার্টিগুলোর সাথেই তো ডিসকাশনটা হবে, এর বাইরের তো কারোর সাথে ডিসকাশন হওয়ার সম্ভাবনা কম। অবশ্যই কিছু কিছু স্টেক হোল্ডার আছেন, তাদের সাথে হবে, কিন্তু মূল আলোচনাটা হবে পলিটিক্যাল পার্টি এবং তাদের কনসেনসাসের উপরেই রিফর্মগুলো নির্ধারণ করছে। তারা যে ঐক্যমতে আসবেন যে না, আমরা এই রিফর্মগুলো করব, প্রফেসর ইউনূস সেই রিফর্মের জন্যই তো কাজ করছেন, সেই রিফর্মটা। এবং এখানে ইন্টারিম গভর্নমেন্টের কোনো মূল কাজটা হচ্ছে একটা রেফারির মতো, আম্পায়ারের মতো, আমরা কাজটাকে এগিয়ে নিচ্ছি, ফ্যাসিলিটেট করছি এবং সেই ফ্যাসিলিটেট করে আমরা যাতে রিফর্মটা ঠিক মতো টাইমলি হয় সেটা। এবং আপনি দেখবেন যে কনসেনসাস বিল্ডিং কমিশন পুরো রিপোর্টগুলো সবগুলো এখন আপনি দেখেন যে কিছু কিছু এই 5টা রিফর্ম কমিশনের কিছু কিছু রিপোর্টে ওভারল্যাপিং হয়েছে, সেই ওভারল্যাপিংটাকে ওরা ঠিক করছে। করার পর পুরো রিপোর্ট যখন আমাদের ইন্টারিম গভর্নমেন্টের হাতে আসবে, ইন্টারিম গভর্নমেন্ট সমস্ত পলিটিক্যাল পার্টির সাথে কথা বলবে এবং এই কথাটা বলবেন কে? কনসেনসাস বিল্ডিং কমিশন, যেটার প্রধান হচ্ছেন প্রফেসর ইউনূস নিজে, এবং সেইখানে আলী রিয়াজ আছেন এবং অন্যান্য কমিশনের যারা প্রধান আছেন ওইটার মেম্বার আছেন, তারা এই ঐক্যমতে আসবেন। এবং পলিটিক্যাল পার্টি যখন সবাই একসাথে ডিসাইড করবে যে আমরা এই চাচ্ছি, সেটা তখন দেখবেন যে অনেকটা ইজি হয়ে যাবে এবং সে অনুযায়ী রিফর্মগুলো ইমপ্লিমেন্ট হবে, হওয়ার পরেই ইলেকশন হয়ে যাবে।
Thank you.
একটা প্রশ্ন, গণহত্যায় জড়িত হওয়ার অভিযোগে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছিল, আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করা হতে পারে কিনা, এবং শেখ হাসিনা আজকে দক্ষিণ আফ্রিকা আওয়ামী লীগের সাথে মিটিং করবেন, সেখানে উনি ভার্চুয়ালি বক্তব্য দেবেন, সে বিষয়ে বর্তমান সরকারের কোনো মতামত বা বক্তব্য আছে কিনা?
আমরা তো বলেছি শেখ হাসিনা একটা স্বৈরাচার, শেখ হাসিনা একটা ফ্যাসিস্ট রেজিম তৈরি করেছিলেন এবং সেটার পরে আপনি দেখেছেন উনি কি খুন গুম উনার অর্ডারে হয়েছে। বাংলাদেশে ৩,৫০০ লোকের মতো গুম হয়েছে। এই জুলাই আগস্টে প্রায় ২,০০০ মতো ছেলে মেয়েকে মারা হয়েছে, যাদের কারো কারো বয়স ৪, ১২, ১৬ এরকম। এবং আপনি দেখেছেন তার আমলে কি করাপশনটা হয়েছে। ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে যে হোয়াইট পেপার কমিটি, ওটা হয়েছে। আমি সবাইকে, এখানে যতগুলো জার্নালিস্ট আছেন সবাইকে অনুরোধ করব, আপনারা ওইটা পুরোটা পড়বেন, কি ভয়াবহ একটা হরর স্টোরি এটা। সেই জায়গার থেকে শেখ হাসিনা এখন কি কি বলছেন সেটার মুখ্য বিষয় না। আমাদের মুখ্য বিষয় হচ্ছে আওয়ামী লীগের যাদের হাতে রক্ত আছে প্রত্যেকের বিচার হবে, প্রত্যেককে আমরা বিচারের জায়গায় আনবো। আর বাংলাদেশের পার্টিগুলো ডিসাইড করবেন আওয়ামী লীগের পলিটিক্যাল ভবিষ্যৎ কী হবে। কিন্তু সোফার আমরা দেখছি যে আওয়ামী লীগের কারো মধ্যে কোনো অনুশোচনা নাই, বরং উনি মিথ্যার একের পর এক মিথ্যা। উনি তো আগে তাহাজ্জুদের নামাজের পরের থেকে মিথ্যা কথা শুরু করতেন, এখনও তো উনি ওই ট্রেন্ডটা রেখে গেছেন। মিথ্যার পর মিথ্যা মিথ্যা বলেই যাচ্ছে। সত্যিকার অর্থে বাংলাদেশের মানুষ হাসিনার সাথে যারা, হাসিনা এবং হাসিনার সাথে যারা এই খুন গুমে জড়িত এবং একটা চোরতন্ত্র কায়েমে জড়িত, সবার আগে বিচার করবে। এটা হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি। তারপরে তারা ডিসাইড করবে যে আওয়ামী লীগের পলিটিক্যাল ভবিষ্যৎ কী হবে। আমাদের তরফ থেকে এই গভর্নমেন্টের কোনো প্ল্যান নাই আওয়ামী লীগকে ব্যান করার।
Thank you.